আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা গ্যাস এবং পেট্রোল চালিত যাত্রীবাহী বাইক গাড়ি। এটা ব্লু পাওয়ার গাড়ি। এই গাড়িটা নিউ নতুন গাড়ি, অরিজিনাল। তো সামনের চাকা দেখেন, এটা সকেট ডাম্পার সামনের চাকা, এটা 412 সাইজের চাকা, ফগ লাইট, হেডলাইট সব কিছু দেখেন। এটা বিক্রয় হবে গাড়িটা। আমাদের এই গ্যারেজে অনেক ধরনের গাড়ি তৈরি করা হয় এবং অর্ডার নেওয়া হয়। দেখেন এই গাড়িটা বিক্রয় হবে। এটা ব্যালেন্স মিটার সেট, ইঞ্জিনটা দেখেন, এটার একদম নিউ নতুন ইঞ্জিন। ইঞ্জিনটা দেখেন, এটা নিউ ইঞ্জিন। এটা গ্যাস এবং পেট্রোল চালিত অয়েল ব্রেকের গাড়ি। এটা সেলফে স্টার্ট, সেলফে স্টার্ট। এটা 9 সিটের গাড়ি, gear level brake, hand brake, এটা ব্যাক গিয়ার, সব কিছু এ টু জেড দেখাচ্ছে। এটা নিউ নতুন গাড়ি দেখেন। এটা এটা গান শোনার জন্য বক্স আছে, লুকিং গ্লাস, কিছু কাজ বাকি আছে। এটা 9 সিটের, সামনে তিনজন ড্রাইভার সহকারে, মাঝখানে তিনজন, পিছনে তিনজন, এবং সব কিছু দেখেন। লাগেজ করার জন্য অনেক জায়গা। চাকা দেখেন, পিছন সাইড, এটা এটা ব্লু পাওয়ার, গাড়িটা নতুন, সব কিছুই অরিজিনাল। দেখেন এটা একদম নিউ নতুন গাড়ি। এই গাড়িটা যারা নেবেন আমার সাথে আজই যোগাযোগ করুন। এটা অয়েল ব্রেকের গাড়ি, এটা পানির রেগুলেটর। আমাদের এখানে নতুন নতুন গাড়ি তৈরি করা হয়, দেখেন সুদক্ষ কারিগর দেওয়া। এটা নতুন গাড়ি সেটিং হচ্ছে, এটা হিরো ইঞ্জিন দিয়ে দেখেন সুদক্ষ কারিগর দেওয়ার নতুন গাড়ি সেটিং হচ্ছে। এটা হিরো ইঞ্জিন, নতুন ইঞ্জিন। দেখেন এই গাড়িটা একদম নতুন ইঞ্জিন দিয়ে তৈরি করা হচ্ছে। আমাদের সুদক্ষ কারিগর এটা আনোয়ার হোসেন। এই গাড়িটা বিক্রয় হবে নতুন নিউ হিরো ইঞ্জিন দেওয়া। 1 লিটার পেট্রোলে এটা 35 থেকে 40 কিলো যেতে সক্ষম। এই দেখেন দ্রুত কাজ তৈরি করা মানে শেষ করা হচ্ছে গাড়িটা, সব কিছু এ টু জেড মিলিয়ে। যারা নতুন গাড়ি নেবেন এবং রিকন্ডিশন গাড়ি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। এটা হিরো ইঞ্জিন, এটা নতুন হিরো ইঞ্জিন। এই গাড়িটা একদম নতুন ফিটিং হচ্ছে। দেখেন অনেকে বলে যে ভাই আপনারা তো রং করা গাড়ি সব দেখি, রং করা বাদে তো নয় গাড়ি দেখি না। এটা নতুন গাড়ি, একদম পুরো বডি নতুন, সব কিছুই নতুন, ইঞ্জিন নতুন, সব কিছু নতুন সেটিং হচ্ছে। তো যারা নেবেন আজই যোগাযোগ করুন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার মোবাইল নাম্বার 01726505187। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করুন। প্রত্যেক দিন নিউ নিউ ভিডিও পেতে হলে আজই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন। এটা আমাদের গ্যারেজ, এটা Fatema high glass and welding workshop. আমাদের এখানে সব ধরনের কাজ করা হয়। তো যারা গাড়ি নেবেন, ব্লু পাওয়ার, এইচ পাওয়ার, যাত্রীবাহী মিশুক গাড়ি, নিউ নতুন গাড়ি, রিকন্ডিশন গাড়ি, সব ধরনের গাড়ি পেতে হলে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।